হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে বধ্যভূমি। এটা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার একটা জায়গা। এটা 2012 সালে তৈরি হয়েছে কে জায়গাটা। তো সেক্ষেত্রে আমি আলমডাঙ্গার উপজেলার ছেলে হলেও এখানে আমার লাইফে এটা ফার্স্ট টাইম। তো আপনাদেরকে জায়গাটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। অবশ্য জায়গাটা দেখতে শুনতে অনেক ভালোই, যা দেখছি আর কি। হ্যাঁ, এখানে লেখাচ্ছে মানে জুতা পায়ে কি এখানে প্রবেশ করা যাবে না, মানে উপরে ওঠা যাবে না। এটার অবশ্য এটা মূল আকর্ষণই এই যেটা দেখতে পাচ্ছেন এইটা। আর এটা তো তালাবদ্ধ আছে। আর এই যে এটা হচ্ছে 1971 সালে আর কি যারা বড় ভূমিকা পালন করছে তাদের নাম সমূহ। আর এই যে সবাই এখানে দুটো পুলিশ আছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এইগুলো মাথা কিসের জন্য, হয়তো মুক্তিযোদ্ধার স্মৃতি স্বরূপ কিছু একটা হবে, এরকম কিছু একটা। দেখতে কিন্তু ভালোই লাগতেছে। জায়গাটা অল্প পরিমাণ হলেও কিন্তু দেখার জন্য কিন্তু দৃষ্টিনন্দন আর কি। তো ওই সাইডে কি আছে সেটা আপনাদেরকে দেখাই। আর এগুলো একটা মূর্তি মানে আঁকিয়ে আছে আর কি। ওটা হচ্ছে হয়তো সেই সময় পাকিস্তানি বাহিনীরা যেরকম আর কি অত্যাচার করছে তার একটা প্রতিচ্ছবি আর কি তুলে ধরছে আর কি। তো এই সাইডটা আপনাদের একটু দেখাই। এটাতে কিছুই নাই, এটা হচ্ছে তালাবদ্ধ আর কি, হয়তো রুম টুম ছিল। আর ওইদিকে একটা রাস্তা আছে অবশ্য। আর এটা দেখাচ্ছে আপনার একটা মায়ের কি হাহাকার, সেরকম একটা মূর্তি। Okay, bye.